এই বিএনপির লোকজন যারা আজকে গুন্ডামি মাস্তানি করতেছে, এরাই কিন্তু ধান খেতে পাট খেতে গত ১৬ বছর ছিল। বিএনপির এক অংশ নেতাকর্মীরা যে নব্য আওয়ামী ফ্যাসিবাদ হয়ে উঠতেছে, সেইটা জনাব তারেক রহমান আপনাকে হুঁশিয়ার করছি, আপনাকে সতর্ক করছি। বাংলাদেশে এই ভয়ের রাজনীতি মুক্ত একটা জায়গা আমরা তৈরি করতে চাই। এখন পর্যন্ত আমরা যে সিট পেয়েছি, গণভোটের সংখ্যার থেকে এমপি হওয়ার ভোটের সংখ্যা অনেক বেশি। আমরা ইতিমধ্যে দুই জায়গাতেই আমাদের সেন্টার বেস তালিকা চেয়েছি, এই জন্য স্পেসিফিকলি এটা বলছি না, তবে গণভোটের সংখ্যা কম, মূল ভোট অনেক বেশি। আপনারা জানেন ভোট একসাথে দুইটা দিতে হয়েছে। সো আলটিমেটলি গণভোট কম হওয়া আর সাদা ব্যালটের ভোট বেশি হওয়া মানে এখানে ভোট জালিয়াতি হয়েছে, এখানে ব্যালট স্টাফিং হয়েছে। এখন আমরা স্পেসিফিকলি কত পরিমাণে হয়েছে, বাট এটা বিশাল সংখ্যা। এক উপজেলাতেই এটা আমরা দেখতে পাচ্ছি। আমি যে মার্জিনে হেরেছি সেই মার্জিনের কাছাকাছি একটা সংখ্যা। তো এই লেভেলের চর দখলের নির্বাচনের নাটক যেগুলো ধরেন আমি আশঙ্কা আকারে আপনাদেরকে এর আগে বলেছি যে, এবং রিপিটেডলি বলেছি, আমার অফিস যেদিন আপনার ভাঙচুর করলো বিএনপি নেতারা, তার পরের দিন, তার আগের দিন আপনাদের সাথে আমরা মতবিনিময় করেছি। তো সেইটা হচ্ছে নির্বাচনের একটা বাস্তবতার নিজ চক্ষে সচক্ষে দেখলাম আর কি। আমরা ধরেছি যে কেন্দ্রে যাওয়ার পথে যে ভোটার স্লিপটা দেয় না, স্লিপের সাথে টাকা দিয়ে দিচ্ছে। ভোট কেন্দ্রে ভিতরে যেটা মানে কালো পর্দা দিয়ে ঢাকা, সেখানে লোক দাঁড়ায় আছে, দুইজন তিনজন চারজন মিলে দাঁড়ায় আছে। কোথাও কোথাও দেখেছি ওই পর্দাটাই নাই। যেই লেভেলের ভয়ভীতি ছিল, ভয়ে ভোট দিতে যায় নাই এমন ঘটনার মেসেজ বলে যে আমি গেছি, আমার মা পরিবার কেউ ভয়ে ঘর থেকে বের হয়নি, কারণ বলে গেছে এরপরে রামদা দিয়া কোপাবে, ঘর বাড়ি ভেঙে দিয়ে আসবে। হাজার হাজার নেতাকর্মীরা এলাকা ছাড়া এখন পলাতক জীবনযাপন করছে। তো সেই চিত্রটাই আজকে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। আমার ভোটের দিনের চিত্রের কিছু অংশ বললাম আর কি। আমাকে কোপাবে, আমার সহকর্মীদেরকে কোপাবে, কার বাড়িতে, এখনই বাড়িতে লোক পাঠাচ্ছে এরা, বরিশালে কে কোথায় থাকে, এখানকার বিএনপির ছেলেপেলেরা কারা খবর নিতে রেকি করতে পাঠাচ্ছে, রামদা জোগাড় করতেছে, এটা জোগাড় করতেছে, ওই এলাকাতে যেতে দেবে না। মানে ১০০-র উপরে ঘটনা ঘটেছে, আপনার রক্তাক্ত হয়েছে আর কি। এবং এই যারা রক্তাক্ত হয়েছে কেউ সাক্ষী দিতে, জিডি করতে রাজি হচ্ছে না। তাহলে আপনি ভয়ের লেভেলটা চিন্তা করেন। আমি যে ওনাদেরকে নিয়ে এটা নিয়ে মামলাতে যাব, ফাইট করব, প্রশাসনের সাথে ফাইট করব, সেই লেভেলের বাস্তবতা কিন্তু এলাকাতে নাই। তাহলে সারা দেশের বাস্তবতাটা কি? তাহলে বিএনপির এক অংশ নেতাকর্মীরা যে নব্য আওয়ামী ফ্যাসিবাদ হয়ে উঠতেছে, সেইটা জনাব তারেক রহমান আপনাকে হুঁশিয়ার করছি, আপনাকে সতর্ক করছি। আপনি যদি সত্যিই বাংলাদেশ চালাইতে চান, নেতৃত্ব দিতে চান, আপনার এই নব্য আওয়ামী ফ্যাসিবাদ আপনার দলের ভিতরে যারা হচ্ছে তাদেরকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আপনি সিভিয়ারলি ফেল করবেন এবং আপনার পতন আওয়ামী লীগের হাসিনার থেকেও খারাপ পতন হবে সামনের দিনগুলোতে। আমরা এই ধরনের সিচুয়েশনে ৬১,০০০ ভোট পাইছি। আপনারা শুধু বিবেচনা করে দেখেন যেই লেভেলের ভয়, টাকা, লেনদেন এই ক্যাম্পেইন আমাকে করতে হয়েছে। সেইখানে আমরা বোধ করছি যে বাংলাদেশে এই ভয়ের রাজনীতি মুক্ত একটা জায়গা আমরা তৈরি করতে চাই। কেউ কাউকে ভয় দেখিয়ে ভোট দিতে বাধ্য করবে না, ভোট দেওয়ার পরে তার বাড়িতে রামদা পাঠানো হবে না। এই বিএনপির লোকজন যারা আজকে গুন্ডামি মাস্তানি করতেছে, এরাই কিন্তু ধান খেতে পাট খেতে গত ১৬ বছর ছিল। এই জালেমদের আজকে মজলুমদেরকে নিজেদের নির্যাতনের শিকার হওয়ার পরেও, নিজেরা মজলুম থাকার পরেও ১৬ বছর যে আবার জালেম হয়ে উঠতেছে, একই জুলুম করতেছে, তারা ভুলে গেছে ২৪-এর গণ আন্দোলনের কথা। ভোটের পার্সেন্টেজ আর শতাংশের পার্সেন্টেজ যাই হোক, ঢাকার রাজপথ কাঁপায়া দেওয়ার মতো শক্তি কিন্তু ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের আছে। এটা।